हरामी हो बेटा।
আস্তাগফিরুল্লাহ, নাম নাকি তার শান্তি, দিনভর শুধু করে বেড়ায় অশান্তি, তার সাথে আবার করে অশ্লীল ভিডিও, আইফোনের জন্য করে গপ গপ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি বুঝতে পারো নাই? তো এখন বুঝো।
Hi everyone, this is Shanti Rahman and as you guys know, iPhone seventeen এর লঞ্চের উপলক্ষে I went to Cox's Bazar for it
শান্তি, যার কাজ কিনা শুধুই অশান্তি, আইফোন সেভেন্টিন আইছে আর সে নিবে না, এটা কি কখনো হয়? তাই জন্য তো সে চলে গেল কক্সবাজার ট্যুর দিতে। হায় রে হায়, কক্সবাজার যাবে সে, মানুষের সাথে শুবে, গপাগপ করবে আর আইফোন সেভেন্টিন নেবে, ঠিক আছে? তো এটা তার মুখেই শোনো আবার বিস্তারিত।
because আমাকে কিনতেই হবে এটা, এই জন্য আমাকে ট্যুরে আসতে হয়েছে, বাট উইথ the girls.
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
কেন ভাই, এখানে মেয়েরা থাকবে কেন? এখানে তো থাকবে শুধু ছেলেরা। ছেলেরা আমাকে করবে আর দিবে, না মানে আইফোন না করলে তো আর ছেলেরা আমাকে আইফোন দিবে না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখানে কেন ছেলেরা আসে নাই বলো গাইস, কেন এখানে মেয়েরা কেন?
একটা নিউজ পেয়ে গিয়েছি যে আমি আইফোন কিনতে এসেছি, বাট আমরা এখন দেখব আমি কতজন মেয়ের সাথে এসেছি আইফোন সেভেন্টিন কেনার জন্য এবং এই কি বিষয়ে আমি এতজনের সাথে।
Few moments later.
আফাই বেশি মেয়েদের সাথে চলে এসেছে রে, আফার তো ব্যবসা হবে না, ব্যবসা না হলে তো আফাই আইফোনও পাবে না গাইস। এটা কেমনে হলো আফার, এই ভুলটা আফাই কেমনে করলো? তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। এটাই আমার এই চ্যানেলের প্রথম ভিডিও। তোমরা যদি সাপোর্ট ভালোবাসা দাও তাহলে আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দিতে। তো ধন্যবাদ।